Hello friends, welcome back to my channel Priyo Katha. এখন আমরা আছি অঙ্কিতার বিয়ের জন্য ফটোশ্যুট হচ্ছে, আমরা এখন মাঠে ঘুরে বেড়াচ্ছি। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি খুব ভালো লাগবে।
অঙ্কিতার সাথে পরিচয় হচ্ছে ডিএলএড কলেজে। সকাল থেকে যেহেতু নিমন্ত্রণ ছিল, সকালে হলুদ ড্রেস পরে চলে গিয়েছিলাম যেহেতু হলদি লুকের জন্য। আর যাওয়ার পথে দেখলাম ওর ফটো সেশন হচ্ছে, আর তারপরে হচ্ছে ফটো টটো শ্যুট টুট করে ওর আশীর্বাদের জন্য ওর মানে শ্বশুরবাড়ি থেকে সবাই এসেছিলো, সেই জন্য লজে চলে গিয়েছিলাম। আর আমরা একদম হলুদ ড্রেস পরে নিয়েছিলাম হলদির জন্য। আর আশীর্বাদের সাথে সাথে হচ্ছে তত্ত্বের জিনিসপত্রও চলে এসেছিলো। আর ও সকালবেলাতে বৃদ্ধির লুক করেছিল রেড কালারে, খুব সুন্দরভাবে লুকটা হয়েছিল। আর এইভাবেই হচ্ছে ও আশীর্বাদে বসে পড়েছিল, আর আমরা আশীর্বাদ করা দেখছিলাম আমি আর সুদেষ্ণা বসে বসে। আর তারপর তো ওর হলুদের ড্রেস পরে এবার ওকে হলুদ মাখানো হবে, তো সেক্ষেত্রে পাঁচ এও মিলে ওকে হলুদ মাখালো। আর এখানে একটা টুইস্ট হচ্ছে, ফার্স্ট আমি দেখলাম ওর বিয়েতেই দুটো নিতকনে হয়েছে, আর এখানে হচ্ছে আমিও চান্স পেয়েছিলাম হলুদ মাখানোর জন্য। আর এখানে আমরা বন্ধুবান্ধবরা মিলে কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর তারপরে তেল দেয়া হবে না বলে অল্প করে তেল দেওয়া হচ্ছিল, যেটা নিয়ম রক্ষার্থে, কারণ মেকআপে বসবে। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে স্নান করাতে বেরিয়েছিলাম। দেখো সবাই হলুদ ড্রেস পরেছে, কতটা সুন্দর লাগছে। আর দুটো নিতকনে আর বন্ধুবান্ধবরা আমরা সবাই ছিলাম। আর একটু দূরেতেই স্নান করাতে গিয়েছিল রায়বাগানি পুকুরে। সমস্তটাই আমাদের জানাশোনার মধ্যেই, কিন্তু একটু হাঁটতে হয়েছিল। আর এখানেও কিছু ফটোশ্যুট করে নিয়েছিল। আর এখানে ওকে স্নান করানো হবে, স্নান তো একদম করবে না, অল্প নামমাত্র করবে। আর বিকেলের দিকে হচ্ছে যে নানির মুখে বসেছিল। তো ভিডিওটা এখান পর্যন্ত, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরপর বিয়ের লুকের ভিডিওগুলো আসবে। টাটা।